তো আজকে আপনাদেরকে আমি দেখাবো যে দুবাইতে একটা বিল্ডিং এ কাজ করার পূর্বে আমরা যে পাওয়ার কানেকশন গুলো দিই, মানে এই যে এখানে কাজ চলতেছে এগুলাতে অবশ্যই পাওয়ার দরকার। এই স্কেল চালাতে হবে, ড্রিল মেশিন চালাতে হবে, হিলটি চালাতে হবে, সেজন্য পাওয়ার প্রথমেই পাওয়ার দরকার। তো পাওয়ারটা আমরা কিভাবে দিই? কারণ এখানে এখানে টেম্পোরারি পাওয়ার দিই। এখানে যে এখানে যে ওয়্যারিং গুলো দেখতে পাচ্ছেন কোথাও পাওয়ার নেই, সবগুলো অফ করা আছে। অফ করা বলতে মেন কানেকশনই করা হয়নি এখনো। আমি আপনাদের ইলেকট্রিক রুমে গিয়ে দেখাবো কি অবস্থা। এটা হচ্ছে আমাদের টেম্পোরারি ডিবি, এই যে দেখতে পাচ্ছেন এস এম ডিবি। এটাকে যদি আমি আপনাদেরকে দেখাই, একটু খুলে দেখাই, দূর সে থোড়া দূর সে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এস এম ডিবি। এখানে লেখা আছে level five six seven eight, প্রত্যেকটা ফ্লোর। এখানে দশ ফ্লোরের একটা বিল্ডিং, এখানে পাঁচ থেকে দশ পর্যন্ত প্রত্যেকটা ব্রেকার প্রত্যেকটা ফ্লোরের জন্য। এটা হচ্ছে main S M D B. Fifty M M এর কেবল এখানে ইন হয়েছে, আর টোয়েন্টি ফাইভ এর ছয়টা কেবল এখান থেকে আউট হয়েছে। একটা কেবল এক একটা ফ্লোরের জন্য টোয়েন্টি ফাইভ এম এম এর লাগিয়ে নেই। এখানে আমি এটাকে লাগিয়ে নেব, এক মিনিট, চালু করে দিলাম, এটাকে বন্ধ করে দিলাম। আর ডিবি যদি দেখাই আমি আপনাদেরকে, এই দেখেন আমরা প্রত্যেকটা ফ্লোরের জন্য একটা করে ডিবি রেখেছি। এটা দেখতে পাচ্ছেন সিক্স ফ্লোর। তো এটাকে আমি যদি ভিতরে দেখাই তাহলে কয়টা কয়টা সার্কিট আছে এখানে, পুরোটাই খালি। সেকশন বি তে আছে চারটা, সেকশন এ তে আছে ছয়টা, মোট এখানে দশটা ব্রেকার আছে, দশটা সার্কিট আছে এখানে। দশটার জন্য এখানে ইন্ডাস্ট্রিয়াল সকেট ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর একটা three pin three by six six এর একটা সকেট ব্যবহার করা হয়েছে এরকম স্ক্রিন গুলো চার্জ করার জন্য, ঠিক আছে। আর এখানে ইন্ডাস্ট্রিয়াল সকেট গুলো ব্যবহার করা হয়েছে, যেহেতু ভিতরে বিল্ডিং এর ভিতরে ইন্ডাস্ট্রিয়াল সকেটই এলাও, এখানে সাধারণত এগুলো সকেট not allow, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন, একটু কাছে আসেন, একটু পাস মে আও, দিখা রহা হুঁ। এটা এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল সকেট, এগুলো হচ্ছে দুবাইতে এগুলা এই যে এই যে দেখতে পাচ্ছেন একটা সকেট, এই যে দেখতে পাচ্ছেন, এগুলা ব্যবহার করা হয় সাধারণত কাজ করার জন্য। তো ঠিক আছে, দেখালাম, দেখানোর চেষ্টা করলাম কিভাবে আমরা একটা বিল্ডিং এর কাজের শুরুর দিকে আমরা কিভাবে পাওয়ারের ব্যবস্থা করে দিই প্রথমে। আর যেহেতু আমি নতুন নতুন অবস্থায় ইউটিউব চ্যানেলটা খুলেছি, ফেসবুক পেজটা খুলেছি, তো আপনারা পাশে থাকবেন। দেখেন কি গরম, আমাকে একটু সাপোর্ট দিবেন, আর কিরকম ভিডিও আপনারা পছন্দ করেন সেটা আমাকে বলে দিবেন। যাই হোক, এটা হাতে নিয়ে আমি চলে যাচ্ছিলাম, যেহেতু এখানে এটা থাকে, যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা সমাধান করার চেষ্টা করি। ওকে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।